না, তো কিছু শোনা যাচ্ছে কি না এখন একটু কমেন্টসে জানিয়ে দাও। তো আমি ঠিক বুঝতে পারছি না যে কিছু শোনা যায় কি না। আর তোমরা হয়তোবা এটা ওয়েদার প্রবলেমের জন্য হতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আকাশ যেহেতু অনেক গুড়গুড় গুড়গুড় করতেছে। আর কিছুক্ষণ আগে আমি টিভি দেখছিলাম, টিভিতেও দেখলাম যে ওদের সাউন্ডও প্রচুর প্রবলেম করতেছে, ডিসেল লাইনে আর কি, ডিসেল লাইনে প্রচুর প্রবলেম করতেছে। তো একটু কাইন্ডলি জানিয়ে দাও তোমরা যে কোনো প্রবলেম হচ্ছে কি না, তোমরা একটু জানিয়ে দাও, জানিয়ে দিলে আমার জন্য সুবিধা হয়। আমি তোমাদের সাথে কথা বলছি, কিন্তু তোমরা যদি শুনতে না পাও তাহলে আসলে পুরাই ব্যর্থ। হ্যালো, তো কি করছিলে তখন? হুম, তো হ্যালো, একটু কাইন্ডলি যারা আছো তারা YouTube এ জয়েন করে ফেলো। আমার লাইভে চলে এলাম তোমাদের সাথে লাইভ কথাবার্তা বলতে, গল্প করতে। তো তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো। আর আমি রাতে গ্রিন টি খাচ্ছি, তার সাথে তোমাদের সাথে গল্প করছি। হ্যালো, কেউ তো আসো, কেউই আসো না। এখন YouTube ও আমার লাইভ অনলাইন করে না, আমার যা মনে হচ্ছে। YouTube ও আমার লাইন এখন অনলাইন করে না, এখন YouTube মানে আমাকে দিচ্ছে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু তুমি কেমন আছো আপু? আপু আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাও। এখন শোনা যাচ্ছে, okay, thank you, thank you. এখন শোনা যাচ্ছে। শোনা কি আস্তে শোনা যাচ্ছে না কম শোনা যাচ্ছে? একটু বলো, কম শোনা যাচ্ছে কিনা আস্তে শোনা যাচ্ছে? কারণ আমি কিছুক্ষণ আগে লাইভে এলাম, তারপরে একজন বলল যে আপু কিছু শোনা যাচ্ছে না, তো আবার চলে এলাম। আমি সেই লাইভ থেকে বের হয়ে একটু জানাও যে ভালো করে শোনা যাচ্ছে কিনা, কারণ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। আমি কিছুক্ষণ আগে ডিসেল লাইনে দেখলাম, সেখানে দেখলাম যে প্রচুর প্রবলেম করতেছে লাইনে। না সুন্দর শোনা যাচ্ছে, আচ্ছা মানে হ্যাঁ, সুন্দর শোনা যাচ্ছে, ঠিক আছে, thank you. তো আমি গ্রিন টি নিয়ে কথা বলবো আসলে, তো তখন কথা শুরু করছিলাম কিন্তু কেউ তোমরা জানাও নাই। পরবর্তীতে একজন বলল যে আপু কিছু শোনা যাচ্ছে না, thanks তাকে যে বললো যে আপু কিছু শোনা যাচ্ছে না। তো তোমাদের সাথে আমি গ্রিন টি নিয়ে কথা বলছিলাম, ভাবলাম যে আজকে কোনো হালকা পাতলা কোনো কথা বলবো, মানে ভারী কিছু বলবো না। তো আমরা কিন্তু গ্রিন টি কম বেশি সবাই খাই এবং অনেক পছন্দ করি। আর অনেকে কি করি আমরা, ধরো একটা গ্রিন টির প্যাকেট আছে, ওটার মধ্যে আমরা গরম পানি দিয়ে একবার খেলাম, হ্যাঁ, তারপরে মনে হয় যে না এই প্যাকেটটা তো আবার আরেকবার খাওয়া যায়, হ্যাঁ আরেকবার গরম পানি দিলাম, খাওয়া যায়, খাওয়া গেল, তারপরে সেটার মধ্যে আবার গরম পানি দিলাম, খেলাম। এটা কখনোই করা উচিত না। তোমার যে গ্রিন টি, ঠিক আছে, যারা গ্রিন টির শেষে আমরা শেষে যে শেষেটা আমরা খাই, অবশ্যই অবশ্যই সেটা একবারই খাবো, কারণ গ্রিন টির নির্যাস কিন্তু একবারে তোমার গরম পানিতে যতটুকু দরকার সেটা কিন্তু অলরেডি তোমার গ্রিন টিতে চলে আসছে, তোমার পানীয়তে চলে আসছে, তোমার এটা থেকে পরবর্তীতে তুমি আর কিছু পাবে না, ঠিক আছে? পরে তুমি সেই গ্রিন টি স্যাশেটা আর নিবে না, কারণ এটা হিতে বিপরীত হতে পারে। অনেক জায়গায় গবেষণা করে দেখা গিয়েছে যে গ্রিন টি স্যাশেটা একবারই গরম পানিতে দিয়ে খাওয়া উচিত, এর থেকে বেশি যেন এটা মানে সিদ্ধ যাতে না হয়ে যায়। কারণ এই যে দেখো আমি এই গ্রিন টিটা খাচ্ছি, এটা একটা পাতা গ্রিন টি, যেটা মানে র গ্রিন টি আমি প্যাকেট নিয়ে আসছি সেই গ্রিন টিটা। তো এই গ্রিন টিটা আমি কিন্তু একবারই খাবো, এটার মধ্যে আরেকবার গরম পানি দিয়ে খাবো না। কেন বলো তো? কারণ এটা যদি তোমার আরেকবার খাই, এটা কিন্তু আমাদের জন্য কখনোই ভালো হবে না। কারণ তোমরা হয়তো অনেক সময় দেখেছো যে আমরা চা ফ্রিজে রেখে খাই, অনেক সময় চা থেকে যায় ফ্রিজে রেখে খাই, অনেক সময় সকালে চা রান্না করে রেখে দিই, দুপুরে পরে খাই বা সন্ধ্যার সময় খাই। এটা কিন্তু খাওয়া উচিত না, কারণ এই ধরনের জিনিসগুলি তুমি যখন খাবে একবারই খাবে এবং অল্প করে করবে। সুতরাং গ্রিন টি স্যাশেটা আমরা যেটা খাবো স্যাশেটা সেটা তাৎক্ষণিকভাবে ফেলে দেবো, এটা হিতে বিপরীত হয়ে যাবে। আরেকটা জিনিস বলছিলাম, যারা গ্রিন টি সারাদিনই গ্রিন টি খাও বা হ্যাঁ একটু দেখো, thank you. তো যারা সারাদিনই গ্রিন টি খাও বা গ্রিন টি পছন্দ করো, তারা কিন্তু গ্রিন টি যদি ওজন কমাতে চাও সেক্ষেত্রে 2 কাপের বেশি অবশ্যই গ্রিন টি খাওয়া উচিত না। অনেকেই গ্রিন টির প্রতি অনেক অভ্যস্ত এবং তারা গ্রিন টিটা অনেক পছন্দ করে খেতে পছন্দ করে, কিন্তু আমার মতে বা আমি যতটুকু পড়াশোনা করে জেনেছি, গ্রিন টি অবশ্যই 2 কাপের বেশি কখনোই খাওয়া উচিত না। আমরা যখন গ্রিন টি খাবো অবশ্যই 2 কাপ খাবো, এর চেয়ে বেশি না। কারণ সকালবেলা 1 কাপ খাওয়া হয়ে গেল, তুমি ঘুম থেকে উঠে যেটা খাও চিয়া সিড পানি, তারপরে গ্রিন টি খেতে পারো, তারপরে নাস্তাটা করলে তারপরে খেতে পারো, বের হয়ে যেতে পারো অফিসের জন্য, যে যেখানে যাও। আর রাতে খাওয়ার পরে 1 কাপ গ্রিন টি খেয়ে ঘুমিয়ে গেলাম, তারপরে কিন্তু তোমার দেখবা যে এটা ডাইজেস্ট অনেক ভালো হবে এবং স্কিনটা সুন্দর করবে এবং ওজন কমাতে সাহায্য করবে। আমরা আমাদের ওজন কমানোর জন্য আমরা কোনো কিছুর উপরে অভ্যস্ত হব না, কারণ যে কোনো জিনিসের ভালো মন্দ দুটা দিকই আছে। আমরা যদি শুধু গ্রিন টি খেয়ে ওজন কমাতে চাই, এটা কখনোই ভালো হয় না। শুধু গ্রিন টি খেয়ে কখনো ওজন কমানো যায় না, তোমাকে ওজন কমাতে হয়তোবা সাহায্য করে, তুমি যে ডায়েটে আছো সেই ডায়েটে যদি মেনটেন করো তার সাথে তোমাকে ওজন কমাতে সাহায্য করবে গ্রিন টি, কিন্তু এর থেকে বেশি কিছু না। সুতরাং আমরা কোনো জিনিস প্রতি অভ্যস্ত হব না, যেটা খাবো শুধু সেটা খেয়েই যাব। কোনো জিনিসে অতিরিক্ত খাওয়া কখনোই ভালো না, সেটা যেটাই হোক, যত হেলদি জিনিসই হোক। যেমন চিয়া সিডের ব্যাপারে বলা আছে, তোমরা যারা এখনো চিয়া সিড খাও নাই তারা চিয়া সিড খেতে পারো। চিয়া সিডটা আসলেই সত্যি অনেক ভালো খাওয়ার জন্য চিয়া সিডটা। তোমরা যারা খাও নাই এখনো, তোমরা চিয়া সিডটা খেয়ে দেখো। চিয়া সিডটা কিন্তু পেটের যে ডাইজেস্টিং পাওয়ার এটা অনেক ভালো করে, এবং যাদের পেটের সকালবেলা ডাইজেস্ট হয় না বা সকালবেলা বাথরুম হতে প্রবলেম আছে, চিয়া সিডটা খাও, সেটা দেখবে একদম ক্লিয়ার হয়ে যাবে এবং এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এবং সবাই চিয়া সিডটাকে সুপার food বলছে এখন, বর্তমানে চিয়া সিডটাকে সবাই সুপার food বলছে। তো তোমরা যারা গ্রিন টি খাও, গ্রিন টি পছন্দ করো, 2 কাপের বেশি গ্রিন টি খেয়ে না, কোনো জিনিসই অতিরিক্ত ভালো না। আর যেই ডায়েটটা নাও সেই ডায়েটটা মেনটেন করে চলো। আমরা আরেকটা জিনিস বলছিলাম, আমি মাছ ভর্তি খাবার, যেমন মাছ মানে মধ্যবর্তী খাবার যেমন সকালের নাস্তার পরে আমরা দুপুরে যখন খাই এর মধ্যবর্তী একটা কিছু আমাদের অবশ্যই প্রয়োজন হয়, প্রতিটা মানুষের প্রয়োজন হয়। 12টার দিকে যে যারা ধরো আমরা 8টা 9টার মধ্যে নাস্তা করে ফেলি, 12টা বাজে ক্ষুধা লাগার একটা স্বাভাবিক বিষয়, মানে সবারই 12টা বাজে ক্ষুধা লাগবেই। সেই খাবারটা আমরা একটু চুজ করে খাবো। আমরা বিস্কিট বা সিঙ্গারা সমুচা এই ধরনের জিনিসগুলি না খেয়ে আমরা বাসা থেকে গাজর, শসা, আপেল, পেয়ারা বা আরও কত কি আছে, বাঙ্গি, তরমুজ, এই ধরনের ফ্রুটসগুলি নিয়ে যাই। এটা যদি আমরা 12টা 1টা বাজে যারা অফিসে চাকরি করি, যারা ব্যবসা করো, বাইরে দোকান করো, তারা যদি সেই সময় খাও দেখবা যে নিজেকে অনেক লাইট ফিল হচ্ছে, প্লাস ওজনটাও খুব দ্রুত কমে যাবে। তো আমি তো প্রতি মাসে 2 কেজি ওজন কমানোর টার্গেট নিয়েছি, তোমরা কেউ নিয়েছো কিনা জানিও। আর আমার পরিচিত মানুষ অনেকেই এখনো আসে নাই, যারা অলওয়েজ কমেন্টস করে YouTube এ এবং আসে, তারা কেউ আসে নাই, তাদের অনেকে দেখতে পাচ্ছি না। তো আমি গ্রিন টি খাচ্ছি আর বাইরে গুড় গুড় শব্দ হচ্ছে, এখনো বৃষ্টি হয় নাই। কে কোথা থেকে দেখছো একটু কাইন্ডলি জানিয়ে দিও। আমার নাম, আচ্ছা ইন্ট্রোডাকশনটা দেওয়া দরকার, কারণ অনেকে এসে জিজ্ঞেস করে তোমার নাম কি। আর আমার নাম সুরভি। আমার এই যে চ্যানেলটা আমাকে দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা নাম হলো Shurovi Bahar. আর আমি ব্যাংকে জব করি, আমি 7 বছর ধরে ব্যাংকে আছি। আর মুসলিম, অনেকে জিজ্ঞেস করে তুমি মুসলিম কিনা, তো হ্যাঁ আমি মুসলিম। আর আমার বিয়ে হয়ে গেছে। সকালে একজন এসে বললো যে আমি তোমাকে বিয়ে করব, আসলে আমার বিয়ে হয়ে গেছে। তো এই হলো কথা। তো তোমরা তো সুবর্ণা, তুমি জানাও যে তুমি এখন শুনতে পাচ্ছ কিনা, আর তুমি ডায়েট নিয়েছো কিনা সেটাও জানাও, কারণ তুমি অনেকদিন ধরে বলছিলে যে তুমি ডায়েট নিবে, কিন্তু কোনো ডায়েট করছো কিনা সেটাও জানিয়ে দাও। কারণ তুমি বলেছো তুমি 1 বছরের মধ্যে তোমার ওজন 20 কেজি কমাবা। তুমি 20 কেজি ওজন কমানোর না হলেও তুমি অন্তত 10 কেজি ওজন কমাতে পারো। আমি অক্টোবরের মধ্যে 2 কেজি করে টোটাল 12 কেজি, মানে 6 মাসে 12 কেজি ওজন কমানোর একটা টার্গেট নিয়েছি। কারণ খরগোশ আর কচ্ছপের গল্পটা যেমন তোমাদের প্রায় সময় আমি বলেছি আমার লাইভে যে খরগোশ যখন কি যেন, ও খরগোশ কচ্ছপ যখন দৌড়ের ইটা ওদের ছিল, তখন কিন্তু খরগোশ জানে যে আমি তো দৌড়ে চলেই যাব, কচ্ছপ তো আসতে পারবে না, তো সো আমি ঘুমিয়ে নেই। আর তখন কিন্তু অলরেডি কচ্ছপটা চলেই যায় জায়গা মতো। তো সুতরাং আমাদের টার্গেট নিতে হবে, টার্গেট অনুযায়ী কাজ করতে হবে। এবং এটা খুব ইজি একটা বিষয় যে 2 কেজি ওজন কমানো। অনেকেই YouTube এর মধ্যে দেখবা যে মাসে 10 কেজি চিয়া সিড খেয়ে মাসে 10 কেজি ওজন কমে যাবে, গ্রিন টি খেয়ে মাসে 10 কেজি ওজন কমে যাবে, এই ধরনের ইয়েতে কখনোই যেও না তোমরা, কারণ এগুলি একটা ফাঁদ YouTube এর ভিউজ বাড়ানোর জন্য, এছাড়া আর কিছুই না। সব কিছু নিজের কাছে, তোমাদের ডায়েট তোমাদের কাছে, তোমাদের অ্যাক্টিভিটি নিজের কাছে। তোমাদের যদি অ্যাক্টিভিটি বাড়াও, তোমাদের যদি ডায়েটটা মেনটেন করো, তাহলে অবশ্যই তোমাদের ওজন কমবে 100%। কারণ আমি যদি থাইরয়েডের পেশেন্ট হয়ে ওজন কমাতে পারি, তো তোমরাও পারবে। অনেক কথা বলছি, একটু গ্রিন টি খায় নিই, তোমরা একটু বলো যে কেউ কোথা থেকে আসো। সুবর্ণা, তুমি কিন্তু বলো নাই যে তুমি আসলে টার্গেটটা নিয়েছো কিনা। তো তোমরা যদি এরকম র গ্রিন টিটা পাও, যেটা কিনা পাতা পাতা, এটাও কিন্তু নিয়ে আসতে পারো, এটাও কিন্তু অনেক ভালো। এটা মোটামুটি ওজন কমাতে অনেকটা হেল্প করবে। আরেকটা যে আমাদের মধ্যে মানে চা খাওয়ার একটা প্রবণতা সবারই, তো দুধ চা না খেয়ে যদি এক কাপ গ্রিন টি খাওয়া যায় রাতে ঘুমানোর আগে, এটা কিন্তু আসলে অনেক ভালো হবে। তো তোমরা যারা দেখছো তারা কিন্তু লাইক দাও নাই কেউ, কমেন্টসও কেউ করো নাই, সাবস্ক্রাইব করে দিও অন্তত, কারণ অনেকে লাইক দেয় না বা কমেন্টস করে না, তো সাবস্ক্রাইবটা অন্তত করে দিও, ঠিক আছে? আর কেউ কিছু জানতে চাইলে তারাও কোশ্চেন করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দিব। আর তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানিয়ে দাও, কারণ অনেক এলাকায় এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে যদিও কোনো বৃষ্টি হচ্ছে না। কেউ কিছু জানতে না চাইলে আমি কিছু কমেন্টস না দিলে আমি কি বোকার মতো বসে থাকবো, একা একা কথা বলে যাব? কেউ কিছু কমেন্টস করো, কেউ কিছু বলো, তাইলে না আমি কিছু বলতে পারি। বুঝলাম না কিছু। কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমি একাই শুনতে পাচ্ছি আমার কথা? হ্যালো, কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না? পাচ্ছ না? আচ্ছা যাই হোক, আমি আমার কথা বলে যাই। আমার পরিচিত অনেকেই আসে নাই, যারা রেগুলার আমার লাইভে আসে, হয়তো অনেকেই ব্যস্ত আছে। গতকাল রাতে আমি একটা ঝড়ের সময় একটা লাইভ করেছিলাম, হ্যাঁ, যখন ঝড় বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে, তখন কিন্তু ওই লাইভটা তোমরা দেখে নিও, অনেক তোমাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে। আচ্ছা বুঝলাম না আমি কেন দেখতে পাচ্ছি না একটু, আমি তোমাদের কোনো, হ্যালো, আমি দেখতে পাচ্ছি না কোনো কমেন্টস।
হ্যাঁ, আমি দেখলাম কিন্তু আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, নেটওয়ার্ক প্রবলেম। কাইন্ডলি তোমরা একটু কমেন্টস করে দাও, কারণ আমি আসলে নেটওয়ার্কের প্রবলেমের কারণে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং গুড়গুড় শব্দ হচ্ছে, যে কারণে আমি দেখতে পাচ্ছি না। আমাকে একজন ফোন করে জানাচ্ছে, হ্যাঁ, ফোন করে জানাচ্ছে যে হ্যাঁ, তোমার কথা শোনা যাচ্ছে, তোমার কমেন্টসও আসতেছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না। ঠিক আছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, টোটাল দেখতে পাচ্ছি না। আমি একবার সাউন্ড হয় নাই, তখন আমি কেটে দিয়ে আবার আসি। এখন আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কিন্তু এখন আমি তাহলে কি করব? আমি এখন কি করব? আচ্ছা, আমি এখন কেটে দিয়ে তাহলে আবার আসি, দেখি।